তীব্র অচলাবস্থা, অনির্দিষ্টকালের জন্য বন্ধ সমস্ত শ্যুটিং। এই পরিস্থিতি দ্রুত না কাটলে এর প্রভাব এবার সরাসরি পড়তে পারে সিরিয়ালগুলির ওপর। শ্যুটিং দ্রুত শুরু না হলে কি সিরিয়ালের রিপিট টেলিকাস্ট দেখতে হবে দর্শকদের? পুরনো এপিসোড দেখেই মন ভরাতে হতে পারে দর্শকদের। টালিগঞ্জের স্টুডিও পাড়া সূত্রে খবর, ধারাবাহিক মিঠি ছোড়ার পাঁচ দিনের এপিসোডের ব্যাংকিং রয়েছে, ফুলকির চার দিন, নিমফুলের মধুর তিন দিনের ও ডায়মন্ড দিদি জিন্দাবাদের ছ দিনের মতো এপিসোডের ব্যাংকিং রয়েছে।
নন টেলিকাস্ট হলে তো সব থেকে বড় মানে দর্শকদের কাছে আমরা এপিসোড দিতে পারবো না, এটা আমাদের সত্যি খুবই খারাপ বিষয়। মানে যাতে আমরাও চেষ্টা করছি যাতে নন টেলিকাস্ট না হতে না দিতে হয় কি।
আমি এবং আমার সহকর্মীরা আমরা যথেষ্ট চিন্তিত এই বিষয়টি নিয়ে। Not only আমরা অ্যাক্টারদের, আমাদের প্রডিউসারদেরও সমস্যা হয়, কারণ কি হয় না, শুটিং অফ থাকলে একটা আমাদের হিউজ একটা ব্যাংকিং এর প্রেশার থাকে। সেই সূত্রে কি হয়, চ্যানেল হয়তো রিপিট দেখাতে পারে, বাট প্রডিউসারদের উপর একটা প্রেশার থাকে না, তারা যে শুট করতে পারছে না।
আমরাও চাই তাড়াতাড়ি শুটিং শুরু হোক। এরকমভাবে শুটিং বন্ধ হয়ে কাজ না করে বাড়িতে বসে থাকার কোনো ইচ্ছে আমাদেরও নেই। দেখা যাক, নিশ্চয়ই একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে।
প্রেশার তো আছেই অবশ্যই, কেননা আমাদের তো এখন তিরিশ মিনিট টেলিকাস্ট হয়, আমাদের পঁয়তাল্লিশ মিনিট টেলিকাস্ট, আমার বডিটাও দিতে হয় প্রায় তেত্রিশ চৌত্রিশ মিনিট পার ডে।
দর্শকদের দিক থেকে দেখতে গেলে হ্যাঁ, অবশ্যই দর্শকরা হতাশ হবে যে নতুন টেলিকাস্ট হয়তো আসবে না। যদি এটা বেশি দিন চলে তাহলে শ্যুটিং হয়নি বলে অনেক টেলিকাস্ট, মানে পুরোনো টেলিকাস্ট দেখানো হবে বা কোনো অন্যরকম কোনোভাবে চ্যানেল কোনোভাবে চালানোর চেষ্টা করবে ওই স্লটগুলোকে। এখানে দ্বন্দ্ব কারোর হচ্ছে আর মানে ধাক্কা অন্য কেউ পাচ্ছে, তো সেই দিক থেকে খারাপই লাগছে ব্যাপারটা প্রচণ্ড।
একটা কথা আছে না বাংলায়, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। তো বেসিক্যালি এখানে উলু খাগড়া হচ্ছে আমরা আর্টিস্টরা। তার কারণ টেকনিশিয়ানরা বলছে অমুক ডিরেক্টরের সঙ্গে কাজ করবে না, ডিরেক্টররা বলছে আমরা কাজেই আসবো না, কারণ এর এর আমরা প্রতিবাদ করছি। মাঝখানে কিন্তু ফাঁসলাম আমরা আর্টিস্টরা।
টালিগঞ্জের স্টুডিও পাড়া সূত্রে খবর, তোমাদের রানীর আজকেই শুটিংয়ের শেষ দিন ছিল, যা কর্মবিরতির জন্য এই দিন হয়নি। ধারাবাহিক কথার চার দিনের এপিসোড ব্যাংকিং রয়েছে। উড়ানের হাতে রয়েছে এখন মাত্র তিন দিনের এপিসোড।
শুক্রবার দিন দেখানো হয়েছে যে আগামী পর্বে কি দেখানো হবে। তো স্বাভাবিকভাবে দর্শক আশা করে থাকবে যে আজকে এই পর্বটা দেখানো হবে বা এই গল্পের এই টার্নটা দেখানো হবে। এবার সেটা যদি ইনকেস শ্যুট না করা হয় বা যদি না দেখানো হয়, তাহলে এটা তো একটা বিশাল ধাক্কা।
নিয়মের জন্য তো কাজ নয়, কাজের জন্য নিয়ম। যে কাজটা যাতে সুস্থভাবে করতে পারি আমরা, সেই জন্য কিছু নিয়ম মেনে চলা। কিন্তু সেই নিয়মের পালন করতে গিয়ে যদি কাজই বন্ধ হয়ে যায়, তাহলে আর ইন্ডাস্ট্রিতে আমরা নিয়মটা ফলো করবো কিসের জন্য? ইমিডিয়েটলি কাজে নামতেই হবে, কাজে না নামলে পরে সত্যি নন টেলিকাস্ট হয়ে যাব, এবং এটা খুবই চিন্তার একটা বিষয়।
সেলফ রেসপেক্ট আর ইগোকে গুলিয়ে না ফেলে এই দুটোর মধ্যে যে ফারাক আছে সেটা মনে রেখে কাজে আলোচনায় আসুক এবং দাদাগিরি বন্ধ হোক। Today's pain tomorrow's gain, যদি এখন সিরিয়ালকে ওই সংগ্রামের মধ্যে অঙ্গীভূত হতে হয় তাহলে হতে হবে।
তাছাড়া আমার মনে হয় প্রত্যেকটা সিরিয়ালেরই ব্যাংকিং যে খুব থাকে এরকম কিন্তু নয়, ওই দু একদিনেরই থাকে। তো এটা যদি দু তিন দিনের বেশি এটা প্রবলেমটা হয় তাহলে কিন্তু প্রত্যেকটা সিরিয়ালের ক্ষেত্রেই প্রবলেম।
টালিগঞ্জের স্টুডিও পাড়া সূত্রে খবর, রবিবার রাত থেকে সোমবার সকাল পর্যন্ত নটা সিরিয়ালের ডাবল ইউনিট শুটিং হয়েছে।
আজকে এই ইন্ডাস্ট্রি সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রাম করে, মানে একদম টোটালি এটাকে প্রি প্ল্যান বলবো, বন্ধ করে দেওয়া হলো, স্তব্ধ করে দেওয়া হলো। সেখানে কিন্তু পরিষ্কার উল্লেখ আছে যে আমরা যদি রাত্রি দশটার পর শুটিং করি, এটা আমাদের মৌ চুক্তিতেই আছে, তাহলে আমরা ফেডারেশনকে অন্তত মিনিমাম চব্বিশ ঘন্টা আগে জানাবো, মেল করে জানাবো যে আমরা রাত্রি দশটা পরে শুটিং করছি। আপনারা জানেন যে গতকাল নটা সেকেন্ড ইউনিট রাত্রি দশটার পরে শুটিং হয়েছে, আজকে বেলা দশটা এগারোটা বারোটায় সেগুলো প্যাক আপ হয়েছে। যে অনেক কাজ আজকে হয়েছে বেলা দশটা এগারোটা বারোটা, তাহলে কি করে সম্পূর্ণরূপে কাজ বন্ধ হলো?
কর্মবিরতিটা মোটেই কারোর জন্য ভালো একটা সংবাদ আনে না, সেটা কলাকুশলীদের জন্য খারাপ, আমাদের প্রযোজকদের ক্ষেত্রে খারাপ, আর্থিক ক্ষতি এবং কাজের ক্ষতি। কিন্তু আমি আমি অনুরোধ করব ফেডারেশন এবং এদের এদেরকেও, আমাদের প্রযোজক সংস্থা এবং ডিরেক্টরদেরও, এরা যত তাড়াতাড়ি সম্ভব নিজেরা বসে একটা এই সমস্যাটা মিটিয়ে নেওয়ার জন্য এবং যত দ্রুত কাজ শুরু করা যায় সেটাই আমার কাম্য থাকবে। এবং তার জন্য যদি ইম্পাকে কোনো হেল্প করতে হয় নিশ্চয়ই করবে।
পরিচালকরা বুঝিয়ে দিয়েছেন তারা নিজেদের অবস্থানে অনড়, ফেডারেশন অনমনীয়। শেষ অবধি কি হবে? পুরুষোত্তম নারায়ণ পণ্ডিত, ব্রতদীপ ভট্টাচার্য ও সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।